তোমার জন্য আমার ব্যালকনি কখনো বন্ধ হয়নি তুমি আসবে ভেবে চেয়ারে ধুলো জমতে দিইনি প্রতিদিন জানলার গ্রিল ছুঁয়ে দূরে তাকাই ভাবি তুমি বুঝি এবার এলে কিন্তু প্রতিবারই শূন্যতা ছাড়া কিছুই পাই না তুমি হয়তো ভুলে গেছো কারো জন্য ব্যালকনি খোলা রাখা মানে অপেক্ষার ভার বহন করা তুমি এলে না তবু আমি জানি আজও দরজাটা তোমার জন্যই খোলা অভিমান শুধু এটাই তুমি আর আসবে না জেনেও আমি এখনো ব্যালকনিটা তোমার নামে সাজিয়ে রাখি নমস্কার বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ এতক্ষণ এই কবিতাটা পার করে শুনলাম থ্যাংক ইউ ভেরি মাছ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য নমস্কার